রোহিঙ্গা এখন বাংলাদেশের সংকট। রোহিঙ্গা শরণার্থীরা দুই হাজার সতেরো সালে মিয়ানমার থেকে নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশে পালিয়ে আসে, কিন্তু কয়েক বছর পরে এই মানবিক সংকট বাংলাদেশের জন্য এখন বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে। কক্সবাজারের শরণার্থী শিবিরে এখন প্রায় দশ লাখেরও বেশি রোহিঙ্গা বসবাস করছে। ছোট একটি এলাকায় এত বিপুল সংখ্যক মানুষের বসবাসের ফলে সেখানে বাসস্থান, খাদ্য, পানি ও চিকিৎসার সংকট প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শরণার্থীদের আগমনের ফলে স্থানীয় জনগণের উপরও ব্যাপক প্রভাব পড়েছে। কাজের সুযোগ, শিক্ষার ব্যবস্থা, পরিবেশের ভারসাম্য সবকিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় জনগণও এখন এই সংকটের অংশ। নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা বিষয়টি এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শিবিরে মাদক পাচার, সংঘর্ষ এবং অপরাধের মাত্রা বেড়েছে। এই সমস্যাগুলো কেবল শরণার্থীদের জন্যই নয়, পুরো দেশের জন্য হুমকি স্বরূপ। এই সংকট সমাধানে বাংলাদেশের প্রচেষ্টা ও আন্তর্জাতিক সহায়তা অব্যাহত থাকলেও এখনও স্থায়ী সমাধান দূরবর্তী মনে হচ্ছে। রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানোর উদ্যোগগুলোও এখন পর্যন্ত কোনো ফলাফল আনতে পারেনি। রোহিঙ্গা সংকট এখন বাংলাদেশের জন্য শুধু মানবিক দায়িত্ব নয়, এটি একটি বড় রাষ্ট্রীয় চ্যালেঞ্জ। এখানে বাংলাদেশের পাশাপাশি আন্তর্জাতিক মহলে উদ্যোগ গ্রহণ করতে হবে যাতে রোহিঙ্গারা নিজ দেশে ফিরতে পারে। তামজিদ হোসেন, সংবাদ সারাবেলা।